শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। গলার অবস্থা খুবই খারাপ, জানি না শুনতে কেমন শোনা যাবে, হয়তো খুবই বিচ্ছিরি, তারপরেও ভয়েসটা দিতে বসলাম সাহস করে, আর আপনারা একটু মানিয়ে নেবেন। খুব বেশি পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো বাড়ির ভিডিও তো সবগুলা শেয়ার করা হয়ে ওঠেনি সময়ের অভাবে, কেবল দুইটা শেয়ার করছিলাম। আপাতত যেগুলো আছে সেগুলার কিছু খণ্ডচিত্র নিয়েই বাকি ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সকালবেলা এত সুন্দর পরিবেশ দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর গতবারের ভিডিওগুলো যারা দেখছেন তারা জানেন যে বাড়িতে সকাল সকাল আমাদের বাজারটা চলে আসে। দাদা অর্থাৎ আমার ভাসুর সকালবেলা মাছ পাঠিয়ে দিছে, আর বাচ্চারা তো একটু দেরি করেই ওঠে। তা আমি উঠানে একটু ঘুরঘুর করছিলাম, সকালবেলার বাসি কাজগুলো কমপ্লিট করছি, ওইগুলা করে আমার দেবরের মেয়ে ওই তো ফুল উঠাচ্ছিল। তো এবার তো গাছগুলা দেখছিনি আপনারা, অনেকটা উপরে উঠে গেছে, একদম দুই তালা পর্যন্ত। তো তারপরও একটু ইচ্ছে করছিল যে উপর দিকেই, আর ও ফুল পাড়ছিল। এমনিতে অনেকটা ভোরবেলা, আমি ওঠার আগেই ফুল টুল উঠিয়ে ফেলে। গ্রামের বাড়িতে বাচ্চারাও কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যায়, আর আমাদের বাড়িতে অনেক ভোরবেলা উঠে সবাই, আমরা একটু দেরি করে উঠি, আমাদের তো তেমন একটা কাজ থাকে না। আর আমার ওই যে কাকা শ্বশুর যারা, ওনারা একদম সাড়ে তিনটা চারটার দিকে উঠে যায়, তো ফুলও দেখা যায় অনেক সকালবেলায় উঠিয়ে ফেলে। ভাগ্যক্রমে আজকে কেন জানি না একটু দেরি করেই ফুল ওঠালো, আর আমিও একটু রেকর্ড করার সুযোগ পেলাম। এমনিতেই তো উপরের দিকে উঠে গেছে, আমি রেকর্ড করতে পারি না। তাছাড়া আমি যখন উঠি, উঠে দেখি একদম ফুল টুল সব উঠানো শেষ হয়ে যায়, গাছে একটাও ফুল থাকে না। আর আমাদের নারিকেল গাছ থেকে না আপনা আপনি কিছুদিন পর পর, দুই একদিন পর পর দেখা যায় নারিকেল পড়ে। কথার বাবা তো পরের দিনই আমাদেরকে বাড়িতে রেখে বাসায় চলে আসছিল। এটা হচ্ছে আমার পাঁচ তারিখ বা ছয় তারিখের ভিডিও। তো কথার বাবা চলে আসলে দেখা যায় কি সকালের নাস্তাটা, কারণ তার পরের দিনই চলে আসছে, আর বাসা থেকে আমি যেগুলা নিয়ে গেছি সকালবেলার জন্য তেমন নাস্তা করার সেরকম কোনো কিছু ছিল না। বাসা থেকে নিয়ে গেছি অনেক কিছুই, তবে সকালের জন্য হাতের কাছে তেমন কিছু ছিল না। তো আমার শাশুড়ি মা বলতেছিল যে নারিকেল আছে ঘরে, ওই যে গাছ থেকে নারিকেল পড়ছে, তো উনি এটা রেখে দিছিল, কয়েকটা করেই রেখে দিছিল। ওইটাই দেখলেন আপনারা বসে, আমি বসে বসে এটাকে ছিলছিলাম। অনেক দিন পরে নারিকেল ছিললাম। সেই বিয়ের আগে বাড়িতে কোনো কাজে যখন নারিকেল লাগতো, সেই নারিকেলগুলো আমি ছিলে দিতাম মাকে, কোরানো সহ সব কিছু। তো অনেক বছর পরে নারিকেল কোরালাম, আর নারিকেলটা আমি ভেঙে তারপরে রান্নাঘরে রেখে মা হচ্ছে মাছ কাটতে বসছে কলপারে। আগে যে রান্নাঘর ছিল, কলপার ছিল, ওই জায়গাটাতে বসছে। গত কয়েকদিন ধরে আমার ফোনে কিছু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, ভলিউম টলিউম সব কিছু ঠিক আছে, তারপরেও যখন আমি ফেসবুক কিংবা ইউটিউব দেখি আমার ফোনের সাউন্ড বা স্পিকারটা কোনো কারণে কিছু একটা হইছে যেটা আমি বুঝতে পারতেছি না। তো ভয়েস দেওয়ার পরে আমরা সবাই করেন কিনা আমি জানি না, আমি প্রথম ভয়েসটা দেওয়ার পরে আমি একটু চেক করি যে ভয়েসের লাউডটা কতটুকু আছে বা ঠিক আছে কিনা। যদি বুঝি যে ঠিক আছে তাহলে ভয়েসটা কাটি না, আর যদি দেখি যে ভয়েসের লাউডটা একটু কম আছে তো ভয়েস কেটে পরবর্তীতে আবার দুই একবার ট্রাই করি। তো আজকের ভয়েসটা আমি জানি না আপনারা কতটুকু শুনতে পারবেন, টেকনিক্যাল প্রবলেম আছে যেহেতু। মা মাছ কাটছে আর আমি এক চুলায় দুধ বসাইছি আর বাচ্চাদের জন্য একটু নুডলস করব। আমি আর মা দুধ, মুড়ি, নারিকেল এগুলা দিয়ে সকালের নাস্তাটা করব। আর আমার ছেলে মেয়ে দুজনের একজনও দুধ নারিকেল দিয়ে যদি আমি নাস্তা দিইও না, পরবর্তীতে আবার বিশ পনেরো মিনিট পরেই দেখা যাবে কিছু না কিছু দিতেই হবে। ওদের জন্য নুডলসটা করলাম। আর এখানে কিন্তু কল, তারপরে মটর সবই আছে। ব্যাপারটা হয়েছে কি, দুই তিন দিন পরে আমি জানতে পারলাম বা বুঝতে পারলাম এখানকার মোটরের জলও আছে, কলও চালু আছে। তবে সেটা আমিও জানতাম না, মাও জানতো না, যার কারণে আমি আবার ঘর থেকে এই যে বালতি দিয়ে জল আনলাম, কারণ মাছের রক্ত এবং পাতি যেগুলো আছে সেগুলা এখান থেকে ধুয়ে নিলেই ভালো। ঘরে যদি নিয়ে ধুই না তখন পাইপটা লক হয়ে যাবে তাড়াতাড়ি। আর জল টেনে এনে ধুইলেও এখানে খুব একটা অসুবিধা নাই। তারপরেও এখানে কিন্তু এই যে দেখেন পুরাতন কল, তারপরে জলের ট্যাঙ্ক সব কিছুই ছিল। দুর্ভাগ্যবশত আমিও জানতে পারিনি সেটা, মাও জানতে পারিনি, কারণ এখানকার মোটরটা আসলে ইউজ করা হয় না। তো দুই তিন দিন পরে আমি দেখলাম আমাদের পাশের বাড়ির কেউ একজন এখান থেকে জল নিয়ে গেছে। তো মাকে আমি জিজ্ঞেস করলাম যে আমি তো দেখলাম পাশের বাড়ির দিদি এখান থেকে জল নিয়ে গেল, তো আমরা দেখি ঘর থেকে জল এনে তারপরে মাছটা ধুইলাম। তো মা বলল যে আমি তো জানি না মোটরে যে জল আছে বা ট্যাঙ্কিতে যে জল আছে। তো যাই হোক, এই যে পরিবেশটা এটা কোথায় জানেন? এটা একদম আমার রান্নাঘরের জানালার পাশে, একদম ঠিক আমার ঘরের দরজার সামনে। তো এই কাজটা আসলে আমার ওই যে কাকা শ্বশুরের ঘরের যারা, ওইখানে তো আমার আরও তিন চারজন যা আছে, তো দিদি অর্থাৎ আমার বড় যে যা ওই ঘরের দিদি, আমি শুনতে পারছি বা জানতে পারছি পরবর্তীতে যে আমার এই জায়গাটা যেহেতু খালি আছে আর এখানে আমি দেড় বছর বা দুই বছর আগে নতুন মাটি ফেলাইছিলাম। তো এখানে এই যে কিছু গাঁদা ফুল আর নয়নতারা, যদিও এখন গাঁদা ফুলের সিজন না, তবে গাঁদা ফুলটা না একটু দেরি করে সিজনটা যখন মোটামুটি শেষের দিকে সেই সময়টাতে লাগানো হয়েছে বলে এখনো পর্যন্ত এখানে গাঁদা ফুল ফুটে বা দেখতে ভালো লাগতেছে। তো বাড়িতে যেদিন প্রথম দিন গেলাম আমি দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। আর এই কাজটা যে আমার এখানে কেউ করতে পারে এটা আসলে আমি প্রত্যাশা করতে পারিনি। জায়গাটা খালি ছিল তো, তো আমার ভাসুরের মেয়ে এবং দিদি মিলে এখানে কিছু গাছ লাগিয়ে দিছে, আর দেখে আমার মনটাই ভরে গেছে। আমি তো থাকি না, যার কারণে এখানে কিছু চাইলেও করতে পারি না, কারণ জল টল দেওয়ার তো একটা ব্যাপার আছে। আর আমার শাশুড়ি মাও তো গত ভিডিওতে বলছিলাম যে উনি কন্টিনিউ এক জায়গায় থাকে না, আর উনি তো অনেকটা বয়সও হয়ে গেছে, গাছে জল টল দেওয়াটাও ওনার জন্য একটু কঠিন কাজ। মোটামুটি অনেক জিনিসপত্রই বাসা থেকে নিয়ে গেছি, কারণ আমি জানি কথার বাবা যে কোনো কারণে হয়তো বা বাসায় চলে আসতে পারে, ওই সেরকম একটা ধারণা আগে থেকেই দেওয়া ছিল, যার কারণে আমি সেমাই তারপরে কিছু মশলাপাতি অনেক কিছু নিয়ে গেছিলাম। তো সকালবেলা মুড়ি, সেমাই আর একটু নারিকেল মাকে সুন্দর করে দিয়ে দিলাম। আর গ্রামের বাড়িতে কিন্তু যে কোনো জায়গায় বসেই খাওয়া দাওয়া হয়। সকালবেলার খাবারটা আমি আর মা বারান্দায় বসেই খাই। তো আপনারা দেখলেন যে এক কোনায় বসে মা খাচ্ছে, দেখতে একটু কেমন লাগে ক্যামেরাতে, তবে সরাসরি কিন্তু এরকম লাগে না, হয়তোবা আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে। তো এটা আসলে খারাপ লাগার কিচ্ছু নেই, গ্রামের বাড়িতে সবাই কিন্তু এইরকমটাই করে থাকে। আর উনি একা খাচ্ছে তো আমি একটু আগে খাইছি, তার আগে বাচ্চারা খাইছে, ওনার একটু দেরি হয়, বয়স্ক মানুষ তো, কাজ টাজ যেগুলা ব্যক্তিগত কাজ আছে, তাছাড়া গ্রামের বাড়িতে এদিক সেদিকে একটু যাওয়া আসা করে। আবার কখনো কখনো দেখা যায় উনি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে খায়। তো আমি দেখা যায় কি বাচ্চাদেরকে দিয়ে মাঝখানে একটু গ্যাপ হয়, আমার অনেকটা ক্ষুধাও লেগে যায়, আমি থাকতে পারি না, তো যার জন্য আমার খাবারটাও আমি খেয়ে নেই। আর উনি আসলে পরে ওনারটা সুন্দর করে গুছগাছ করে দিয়ে দিই, মাছ টাছ কেটে সুন্দর করে ধুয়ে তারপরে যা যা লাগবে আনাজপত্র সব কিছুই কুটে দিছে আমাকে। তো রান্নাটাও আমি বসিয়ে দিলাম। আর টমেটো এগুলো আমাদের নিজেদের ক্ষেতের, একটু আলু টমেটো দিয়ে এখানে দুই রকমের মাছ নিয়ে আসছিল, কার্ফু মাছ আর কিছু রুই মাছ, একদম সেই রকম বড় না, মোটামুটি মাঝারি সাইজের। তো মাছটা হচ্ছে আমরা ওই আমার কাকা শ্বশুরের ঘরে ফ্রিজ আছে, হয়তো বাড়তি যেটুকু থেকে যায় একদিনে তো শেষ করা যায় না, তো ওইখানে কিছুটা রেখে দেই, পরের দিন যদি দরকার হয় বাজার করানোর করাই, আর যদি দরকার না হয় তাহলে একদিন আনলে দুই দিন মতন হয়ে যায়। জানি না ভিডিও শুরু থেকে এই পর্যন্ত কেউ আমার সাথে আছেন কিনা, যদি থেকে থাকেন আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন, তাতে করে আমি আবারও যখন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। রান্না কিন্তু বাড়িতে যখন যাই বা বাড়ির রান্নাগুলো করি বেশিরভাগই কিন্তু জিরা ফোড়ন দিয়ে করা হয়। আমার শ্বশুরবাড়িতে পেঁয়াজ ফোড়ন দিয়ে কোনো তরকারি খাওয়া হয় না, তবে বাসায় যখন রান্না করি তখন তো আমি আমার মতো দুই তিন রকম ভাবেই করি, পেঁয়াজ তারপরে জিরা যেটা ভালো লাগে যখন। তবে বাড়িতে পেঁয়াজটা ব্যবহার করি না ভুনা রান্না ছাড়া, যেহেতু শ্বশুরবাড়িতে ওইটাই পছন্দ করে ওইভাবেই করার চেষ্টা করি। বাড়িতে আমাদের নিজেদের ফ্রিজ নেই, সব কিছুই একটু কম কম করে আনা হয়, আনাজপত্র বা সবজি টবজি। তারপরেও কিছু সবজির বৈশিষ্ট্য থাকে যেগুলা পরের দিন পর্যন্ত ভালো থাকে না। তবে দুই তিন দিন হয়ে গেছে আমি মাকে বলছিলাম যে করলাগুলা নষ্ট হয়ে যাবে, হয় ওদের ঘরে নিয়ে একটু ফ্রিজে রাখতে কিংবা খেয়ে শেষ করে ফেলতে। তো যেটা ভাবছি সেটাই হয়েছে, করলাগুলা অনেকটাই লালচে মতন হয়ে গেছে। ওই কিছুটা করলা যেগুলা লালচে মতন হয়ে গেছে ওইগুলা দিয়ে ভর্তা করলাম, বাকিটা দিয়ে আলু দিয়ে করলা ভাজা করলাম আর মাছের ঝোল। এই ছিল আজকের দুপুরের লাঞ্চ মেনু। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।